বাচ্চা সামলাই আমি, বাচ্চারে খাওয়াই আমি, বাচ্চারে হাগাই আমি, বাচ্চারে মোতাই আমি, তবুও আমি খারাপ। এত জিনিস করি, ওইটাতে কোনো নাম নাই। যখন বাচ্চা শরীর খারাপ হইব তখন আমাদের নাম, যে শরীর খারাপটা মায়ের জন্যই হইছে। কেন? বাচ্চাটা কি আমাদের না যে আমরা শরীর খারাপটা নিজে থেকে ডাইক্কা আনছি? যখন আমার মেয়ে রাত্রিবেলা পড়তে পড়তে ঘুমায়া পড়বে তখন আমার দোষ, দুপুরবেলা নাকি আমি ওরে ঘুম পাড়াই নাই। আর যখন রাতে অনেক দেরি করে ঘুমাবে তখন আমার দোষ যে আমি দুপুরে এত কেন ঘুম পাড়াইছি, এতক্ষণ ধরে কেন ঘুমাইছে ও। যখন ও খাওয়ার কিছু খাইতে চায় না তখনও আমার দোষ, আমি নাকি কিছু ওরা খাইতে শেখাই নাই। আবার যখন নাকি একটু কিছু খাওয়ায়া লুজ মোশন হইব তখনও আমার দোষ, আমি বলে উল্টাপাল্টা জিনিস খাওয়াই দিছি। যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করব তখন আমার নাম নাই যে আমি ভালো পড়াইছি। আবার নাকি যখন পরীক্ষায় একটু কম রেজাল্ট করব, একটু কম নাম্বার পাইবো, তখন আমার দোষ যে আমি নাকি ওরা পড়তেই বসাই না। যখন আমি ওরে স্কুলে দিয়ে আসুম তখন নাম নাই যে রোজ রোজ আমি ওরে স্কুলে দিয়ে আসি। আবার যখন নাকি স্কুলে দিয়ে আইতে যাই একটু হোঁচট কাইটা পড়ে যাইবো তখন আমার নাম, কেন পড়ে গেল মেয়েটা। সব করুম আমি আর দোষ হইব আমার। ভালো তো হইবই না নাম কোনো সময়, দোষ হইব আমার। না না না, আমার নাম চাই না, কিন্তু দোষটাও আমার চাই না। হায় ভগবান, কি নিয়া পড়ছি আমি।